বাজে রাত নয়টা। তো দুপুরে না আমাদের, দুপুর মানে কি একটার সময় আমাদের বেয়াই সাহেব মানে আলী ভাই আসছিলেন, মানে সিমরনের আব্বু ভাই আসছিলেন। ভাইয়ের নিজের বাগানের আম, তারপরে হচ্ছে লিচু, পেঁপে সব কিছু নিয়ে, আর হচ্ছে ইয়ে সিলেটের ঘন্না শুটকি নিয়ে আসছিল। তখন ভাইকে বলছে যে ভাই আপনি যদি সময় পান তাহলে যাওয়ার সময় বাসা এদিক দিয়ে যান, তাহলে ঘন্না শুটকি রান্না করে আজকে খাবো, একসাথে খাবো না। তো ভাই আসছে একটু আগে, তো আমি চটপট করে না এই যে কাতলি মাছ চচ্চড়ি বসাই দিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে দেখো দেখো এই যে মাগুর মাছ দিয়ে রাখছিলাম, এই যে এই তিনটা মাগুর মাছ না রান্না করবো, মশলা বসাই দিছি কষানোর জন্য। আর এই যে ঘনিয়া ঘন্না শুটকি হচ্ছে এটা, এটা আলী ভাইরই আনা, আমার বেয়াই সাহেবের। তো ভাইকেই ভাইয়ের আনা শুটকিটা খাওয়াবো। ভাই শুটকি নাকি ভীষণ প্রিয়, সিমরনেরও পছন্দ। তা আমি আমার মতো করে না প্রেশার কুকারে খুব চটপট করে শুটকি রান্না করব। এদিকে দেখো আমি না মাগুর মাছটাকে মশলাটা তো কষায় মাগুর মাছটা ফুটতেছিলাম না, ধুয়ে অলরেডি রান্না বসাই দিছি। তো ঝাল কম একদম দিয়ে দিছি, এটা কষতে থাকুক। আর এখানে এখন মাছটা ছোটো মাছটা হয়ে গেছে, এটার মধ্যে খালি কয়টা কাঁচামরিচ দিব আরও, আর দিব ধনে পাতা। ডাল গরম দিছি। আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন কুচায় নিছি। আর এই যে দেখো এই যে গরম পানির মধ্যে না একটু গরম পানি দিয়ে তারপরে চামড়াগুলোকে ভালো করে যে হাত দিয়ে খালি একটু ইয়ে করছে, উঠে গেছে। যদিও এই শুটকিটা আমি আজকে প্রথমেই রান্না করতেছি, কিন্তু আইডিয়া থেকে না এইভাবেই আর কি চামড়াটা পরিষ্কার করলাম। দেখো কতগুলা আঁশ, সমস্ত আঁশ ছিল। তো এই যে দেখো একদম সাদা ধবধবে হয়ে গেছে, কালো একটা পরতের আঁশ ছিল। তো যাই হোক, এখন এটাকে না আমি ভালো করে মাখায় টাখায় একেবারে প্রেশার কুকারে বসাই দিব। এত ভালো হয় প্রেশার কুকারে শুটকি, শুটকির যে গন্ধটা না ওটা একদম ঠিকঠাক থাকে। যে দেখো শুটকি প্রেশার কুকারে ঘন্না শুটকি হয়ে গেছে। আমি কিন্তু এই শুটকি এই প্রথমেই দেখলাম আর এই প্রথমেই রাখলাম। এই যে দেখো শুটকি, আর হচ্ছে কি আমি না এই ঘন্না শুটকি কিন্তু প্রথম দেখলাম আর প্রথম রাখলাম। এটা টেস্ট কেমন আমি কিন্তু জানি না, তবে প্রেশার কুকারে শুটকি যে খুব ভালো রান্না হয় এটা কিন্তু সত্যি কথা। প্রেশার কুকারে যারা তোমরা শুটকি পছন্দ করো প্রেশার কুকারে রান্না করে দেখবা অন্যরকম একটা টেস্ট আসে। একদম চল্লিশ মিনিটের মধ্যে, এখন দশটাও বাজে নাই বোধহয়, নাকি দশটা না বাজে নাই। তো এই যে দেখো এদিকে হচ্ছে মাগুর মাছ, ডাল, ছোট মাছ চচ্চড়ি, কাঁঠালের বিচি দিয়ে মাছ ভর্তা, ঘুন্না শুটকি ভুনা, ঝুরা মাংস, চিচিঙ্গা আলু দিয়ে মৃগেল মাছ, আর এই যে ভাত, আর এই যে লেবু আর বোম্বাই মরিচ। তো ভাইকে বলছিলাম যে ভাইকে আজকে ছোট মাছ খাওয়াবো, দেশি খাবার খাওয়াবো। আর ওই যে মাগুর মাছ আর ছোট মাছ রান্না করলাম এখন, মাগুর মাছ, শুটকি, ছোট মাছ। এই তো দশটা বাজতেছে, এখন ভাইকে ডাক দিই।
ভাইকে ডাকো।
ভাতটা এত দূরে দিলাম, ভাত এত দূরে।
হ্যাঁ
হ্যাঁ, তিনশো টন প্লাস এক্সপোর্ট করতে হয়।
হ্যাঁ, বাকি
হুম একটু গরম করে আরে কিচ্ছু হবে না।
এবং সব মিলে দেখেন ওনার স্যালারিও কিন্তু খুব বেশি না, মোটামুটি তাকে এই করছে কন্টেনার, তিন কন্টেনার অর্ডার করে।
অরণ্য ল্যাপটপে কাজ করে আর ভাই সাহেব ফোনে কাজ করে।
হ্যাঁ, এগুলি আমরা আমরা টার্গেট তো এটা আমি তো আমরা দেড়শো টনের বেশি যাবো না।
জামাই শ্বশুর দুজনেই প্রফেশনালি বিজি এখন। সিমরান হাসতেছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, আপনাকে শুনুন, সার্টিফিকেশনের কথা বললাম, আইএসও অফিস আর হলো এনভায়রনমেন্ট এটা করতে হবে।
শ্বশুরও ব্যস্ত জামাইও ব্যস্ত, সিমরান হাসতেছে। তো আমি না হাত মুখ ধুয়ে কাপড়টা পাল্টায় ফেললাম, পুরো ঘামে না জামাটা একেবারে ইয়ে হয়ে গেছে। তো গাটাকে একটু মুছে কাপড়টা পট করে পাল্টায় দিলাম। চলো ভাই ফোনে কথা শেষ হলে ভাইকে খাবারটা দিই। অরণ্যকে জিজ্ঞেস করছি কি করো, অরণ্য কি উত্তর দিছে বলো?
আগে যখন বলতাম টাকা কামাই।
টাকা কামাই।
ছোটবেলায় যখন বলতাম তখন ওরা বিশ্বাস করতো।
ভাইয়ের ফোনে কথা শেষ হয়েছে। আসো অরণ্য, আসো সিমরান, আসো আম্মু।
ওরা খাবে নাকি তাহলে প্লেট আমি
না ওরা তো মাত্র খাইছে কিছুক্ষণ আগে।
ফ্যানটা ছেড়ে দাও।
হ্যাঁ ছাড়তেছি। বুঝলাম না কোত্থেকে দুইটা মাছি আসছে, সারাদিনের খবর নাই।
ফল ফল হলে মাছি আসবে, ফল হলে মাছি আসবে।
হ্যাঁ তাই, সেই জন্য সেন্টেড ক্যান্ডেল জ্বালায় দিলাম। এত হাসাহাসি কিসের? আসো সিমরান, আসো আম্মু।
আপনি লেবুটা রস আছে অনেক।
আপনার ভাই তো আপনার গাছের লেবুর খুব তারিফ করলো,
হ্যাঁ, খুব।
হ্যাঁ, লেবু তিন ধরনের লেবু আছে কিন্তু এখানে। এক হলো যে সিডলেস,
কামড়াইছো তো।
ও হ্যাঁ, ঠিক আছে।
যারা,
হ্যাঁ যারা যারা লেবুটা না ওটা তো কম পাওয়া যায়, এই যে বড় বড় না ভাই?
হ্যাঁ একটু বড় সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ। বসো সিমরন বসো।
আমার এই মামারও পছন্দ এই শুটকি।
এই শুটকি
মামা তুমি না ই আছো, সিলেটে আছো, তো আমার জন্য না বন্যা মাছের শুটকি নিয়ে বা
ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এখানে দেখো সজনে পাতার চা, মোরিঙ্গা টি আর কি, আমার জন্য এক কাপ, ভাইয়ের জন্য এক কাপ। তো এখন বাজে এগারোটা, সবাই গল্প করতেছে। এই যে দেখো,
পরে আর কি পরে এক ঘন্টা পরে
এই যে
দুনিয়াতে চলে আসলাম।
সকালবেলার গরম গরম চা, ধোয়া ওঠা।
প্রচন্ড রোদ, কিন্তু কিছু কিছু দমকা দমকা একটু বাতাসও হচ্ছে। এটা হচ্ছে বিরনি চাল, রাতে না ভিজায় রাখছিলাম, এই যে দেখো। তো এখন এটা প্রেসারে দিব, সাথে একটু লবণ দিব আর একদম অল্প পানি দিব, দিয়ে না একটা সিটি দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে আধ ঘন্টা পরে প্রেসারটা রিলিজ করব। একটু লবণ দিলাম আর দিলাম অল্প একটু পানি, আর এই যে খেজুরের গুড় আর নারকেল দিয়ে না এটা খাবো, খাই আর কি, মানে যখন ভাতটা হয়ে যাবে স্টিকি স্টিকি সুইট রাইস আর কি। এটা চেষ্টা করলাম তো পারি পারি নাই, মাঝে মাঝে বললাম যে আমি এটা পারবো না করতে, দেখি কেমন। আজকে আমার লাঞ্চ হবে হচ্ছে বিরনি ভাত, বুঝছো, ডিম পোচ, ডিম পোচের সাথে নারকেল
দাদা ওই ব্যাপার
ভাগ করো কেমন দেখি। নারকেল কাটলে না, এ নারকেল ভাঙলেই একটা জিনিস হয়, দেখতে ভালো। এটা আবার কি জিনিস?
যাই না, বাপদাদারা করে আসছে সেটাই করি।
তাই আমি দেখি নাই তো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক, কিন্তু চারিদিকে না এত তাপ, মানে এত তাপ, এত গরম যে ঠিকঠাক থাকলেও মনটা মাঝে মাঝে বিদ্রোহ করে। বিদ্রোহ করে কেন? মনে হয় কি কেন এত গরম পড়তেছে, কেন এত গরম পড়তেছে, এই অবস্থা। মাঝে মাঝে না একটু বাতাস আছে, কিন্তু বাতাসটা যখন বন্ধ হয়ে যায় তখন ওরে বাবা, মোট কথা মানে ফ্যান ছাড়া চিন্তাই করা যায় না যে একটা সেকেন্ড থাকার। তো সকাল থেকে কিন্তু মানে প্রচন্ড রোদ ছিল, আর এখন বেলা বাড়ার সাথে সাথে, এখন কয়টা বাজে? দেড়টা বাজে। বেলা বাড়ার সাথে সাথে এখন না আস্তে আস্তে রোদের ইয়েটা মানে কেমন যেন একটু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু তাতে যে গরম কমে তা কিন্তু না, একটা গুমোট ব্যাপার থাকে। বিকালের দিকে তো মনে হয় কি হাঁসফাঁস হাঁসফাঁস লাগে, এত গুমোট একটা আবহাওয়া। সন্ধ্যায় যদি একটু ঝড় বৃষ্টি হতো না, একটু বৃষ্টি হতো তাহলে ঠিক হয়ে যেত, কিন্তু কেন যেন এবার কালবৈশাখীটা হচ্ছেই না। তো যাই হোক, এই তো গেল ওয়েদারের কথা। আর আমাদের কথায় আসি। আমাদের আমার আজকে রান্না বান্নার কাহিনী খুব একটা নাই, ভাত রান্না করে ফেলছি, মাছ ঝরাতে দিয়ে আসছি অলরেডি, কারণ কালকে রাত্রে নয়টার দিকে সিমরানের আব্বু মানে আমাদের বেয়াই সাহেব আসছিলেন, তো তো ভাইকে বলছিলাম যে শুটকি, তারপরে মাছ, মানে সবজি, ভর্তা, ডাল এগুলো খাওয়াবো। ভাই সেগুলাই পছন্দ, সিমরানেরও তাই। কোনো রকম মোগলাই ডিশ কিন্তু সিমরানের একদমই পছন্দ না, পোলাও বিরিয়ানি না, ভাইয়েরও তাই, মানে ওর আব্বুরও। তো উনি খাওয়া দাওয়া করছেন, তারপরে আপার জন্য একটু দিয়ে দিলাম, আর যেটুকু আছে না আজকে হয়ে যাবে। তো এই জন্য এখন আজকে আর রান্না বান্না নাই। তার আজকে আমি কি খাবো জানো?
আমি খাবো হচ্ছে আজকে বিরনি চালের ভাত, সেটাকে রান্না ইয়ে প্রেসারে রান্না করে নিলাম, কারণ রাতের বেলা না মনে পড়ার সময় না, রাতের বেলা বেশ রাতে শুয়ে পড়ছি, হঠাৎ মনে পড়ছে দৌড়ায় গিয়ে আবার চালটা ভিজায় রাখছিলাম, তো ওটাকে রান্না করছি। আর নারকেল কোড়া দিয়ে, তারপরে খেজুরের ঝোলা ঝোলা গুড় আছে না সেটা দিয়ে, আর একটা ডিমকে না পোচ করবো, একটু চিনি লবণ দেয় না ওই জায়গায় একটু চিনি দিব সামান্য, তো সেটা দিয়ে খাবো। আমার ভীষণ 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 পছন্দ। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবারের কাহিনী। এই জন্য না আজকে একটু বেশ মনটা খুশি খুশি, রান্না টান্না ঝামেলা না থাকলে মানে রান্না করতে না সমস্যা নাই, কিন্তু কি দিয়ে কি রান্না করবো, কার কোনটা পছন্দ, এটা একটা বিরাট চাপের বিষয়। বাতাস আসতেছে, পর্তুলিকাগুলো না ধাই ধাই করে লম্বা হয়ে যায় বুঝছো। এই যে ফুলগুলা দেখো, পর্তুলিকাগুলার কোনো খবর নাই, বুঝলাম না এগুলো কি কাহিনী, মাটি বদলাতে হবে নাকি, দেখা যাক। আর আমার এই যে সাইকাসটা, এই যে দেখো ছোট্ট একটা গাছ কিনছিলাম, এই যে এইটা না একদম ছোট ছিল, তো এখন এটা থেকে আবার এটা বের হয়েছে, ওইটাও বড় হয়েছে, কিন্তু গাছগুলোর পাতা না হলুদ হলুদ হয়ে যাচ্ছে, জায়গাটা চেঞ্জ করে দিলাম। আর এই সাইকাস, এই সাইকাসের বীজগুলো না অনেক আগে ঢাকার বাইরে এখান থেকে আনছিলাম, তো এই যে দেখো দুইটা পাতা এখানে হয়েছে, দুইটা পাতা, এগুলো অনেক যত্ন করতে হয় যখন পাতা মানে বীজ থেকে না পাতাগুলো বের হয়, তো এই জন্য ঘরে নিয়ে আসছি। আর অনেক ধৈর্য, প্রায় বছর খানেক লাগলো এই বীজ থেকে পাতা গজাতে। দেখো ছোট ছোট কচি কচি পাতা। এই যে ঘরটর গোছানো শেষ আপাতত। এখানে হচ্ছে মৃগেল মাছ ভুনা, আর এখানে হচ্ছে মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাত রান্না করলাম। বেগুন ভাজা, কাঁচামরিচ, শুকনা মরিচ ভাজা, বোম্বাই মরিচ, লেবু, কত রঙের মরিচ। তো এটা হচ্ছে মাসনাদ আহমেদের খাবার। আর সিমরান হচ্ছে দুধ দিয়ে কর্নফ্লেক্স খেলো, তারপরে আম খেলো। ও এখন কোচিংয়ে যাবে, মাসনাদ আহমেদও যাবে আর কি। সিমরান আর মাসনাদ আহমেদ মানে বউ আর শ্বশুর দুইজনেই যাবে। তারপর ওখান থেকে সিমরান হচ্ছে কোচিংয়ে যাবে। আর এখানে এই যে দেখো নারকেল, ডিমটাকে একটু সামান্য চিনি দিয়ে পোচ করে নিচ্ছি, খেজুরের গুড়, আর এখানে হচ্ছে বিরনি ভাত। তো এখানে প্রথমে বিরনি ভাত নিচ্ছি, তারপরে ঝোলা গুড় নিলাম, আবার নারকেল নিলাম, তারপরে ডিম পোচটা নিলাম, আবার একটু ঝোলা গুড় উপর দিয়ে দিয়ে দিব।
তিনটা বাজে দেখো, গোসল টোসল করে একেবারে। আজকে না বেশি রান্না বান্না তো ছিলই না, শুধু ভাত রান্না করছি, যার জন্য কোনো ঝামেলা ছিল না। ওই টুকটাক কাজ করছি, কিন্তু গরম জানো, ঘুম থেকে উঠলে না এত রোদ থাকে তখন। কিন্তু এই যে এখন আস্তে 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 না, কারণ মেঘলা মেঘলা ব্যাপার হচ্ছে, একটা গুমোট গরম ছাড়বে আর বৃষ্টি হবে না। কিন্তু একটু বৃষ্টি হওয়া যে কি জরুরি, কি বলবো আর এসব দুঃখের কথা। তো এইখানে এই যে দেখো, আমি এই চেয়ারটাতে বসে না, ওই যে এখানে বসেই আমি খাই, আমার না ডাইনিং টেবিলে খেতে ইচ্ছা করে না, এখানে বসে এই যে প্রকৃতি দেখতে দেখতে, তারপরে হচ্ছে কিছু পড়তে পড়তে অথবা মোবাইলে কিছু দেখতে দেখতে খাই। তো এই যে আমার টেস্টি টেস্টি বিরিয়ানি ভাত, চালটা কিন্তু একটু লালচে লালচে, বুঝছো? দুই রকম হয়, লাল বিরনি চাল হয়, আবার একদম সাদা বিরনি চালও হয়, আবার একটা কালো বিরনি চাল হয়, সেটা হচ্ছে পাহাড়ি। তো আমরা সাধারণত লালটাই না বেশি ভাল লাগে। তবে থাইল্যান্ডে গিয়ে দেখি কি এগুলাকে সুইট স্টিকি রাইস বলে, ওরা এগুলাকে রান্না করে এইভাবেই, তারপরে করে কি আমের পাল্প দিয়ে খায়, আম দিয়ে খায়। মনে হচ্ছে কি অমৃত খাচ্ছি। তো মাসনাদ আহমেদ সিমরানকে নিয়ে গেল, ওখান থেকে ওরা কাজ সেরে তারপর সিমরান হচ্ছে কোচিংয়ে চলে যাবে। অরণ্য বাসা থেকে কাজ করতেছে, তো এখানে বউকে বিদায় দিয়ে মায়ের সাথে একটু লাট পেয়ার করতেছে। সিমরানও না ঘুম থেকে উঠে আসে তোমার মতো এরকম করে জানো, মাম্মিকে ধরে এরকম করে চিপকায়ে থাকে যেভাবে করে।
হুম
তা আমরা এখন ইয়ে সাজনা চাটা খাইছো বাবা?
হুম
দু লাঞ্চ করবা না?
হুম।
করবা?
একটু পরে নাগেট, নাগেট খাবো।
দেই আমি। তুমি কি নাগেট খাও?
হ্যাঁ।
আচ্ছা তাহলে নাগেট খাও, ওই যে ব্রেড আছে বা পরোটা আছে, ওই যে ঝুরা মাংস আছে।
হুম।
তো এখন এখানে আমি একটু রেস্ট নিব, তারপরে দেখি বৃষ্টি না আসলে তো ছাদে যাবো। কালকে অনেকগুলা কাজ না রিপোর্টিং করছি, তো আজকে আরো কিছু করার কথা, দেখি বৃষ্টি যদি আসে না আসে তাহলে তো যাব ছাদে। তো চলো এখন রেস্ট নেই একটু। ছাদে উঠে না আমি শাহানা ভাবি রানী ভাবি অনেকক্ষণ গল্প করছি, গল্প করে আমি এখানে একটু আসলাম আর গাছগুলাকে দেখতে যে ঠিকঠাক আছে কিনা। অ্যাডেনিয়াম কালকে রিপোর্টিং করছি, ঠিকঠাক আছে। আকাশ মেঘলা কিন্তু গুমোট একটা গরম, ছাদে অবশ্য একটু বাতাস আছে। ওই যে রানী ভাবি আর শাহানা ভাবি, উফ, কি ঘূর্ণিঝড় হলো, এর মধ্যে মনে হয় আরো বেশি গরম পড়ে গেছে। উফ।
সাড়ে সাতটা বাজে, মাসাদ আহমেদ হাঁটা চলা করে আসছে, চা খাবে। তা আমি না এই জন্য সন্ধ্যার সাথে সাথে এখন আর চা খাচ্ছি না। যে দেখো এত গরম, তেঁতুল আর পুদিনা পাতা দিয়ে না শরবত খাচ্ছি, জুস খাচ্ছি, শরবত না সরি, একটু বিট লবণ দিচ্ছি। তখন গরম হলে কি করব, চা যখন চা চা খায় না যখন, বললাম না সন্ধ্যার সময় উনি একটু নাস্তা খেতে পছন্দ করেন, তো এই জন্য একটু জোগাড় যন্ত্র করলাম। তো চলো দেখি এখন এখানে আমি কি করছি, পেঁয়াজ নিছি। দেখো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, পুদিনা পাতা, একটু ধনে পাতা, ধনে পাতা বেশি নাই। এই যে পেঁয়াজ, তিনটা পেঁয়াজ নিছি মিডিয়াম সাইজের। তো এখন এগুলাকে না কুচি কুচি করে ঝিরি ঝিরি করবো আর কি। হাতে ম্যানুয়াল চপারেও করতে ইচ্ছা করতেছে না, তো এই ইলেকট্রিক চপারটা বের করলাম, একদম কুচি কুচি হয়ে গেছে। তো এখানে একটু ময়দা মেখে রাখছিলাম, মোগলাই পরোটা বানাবো। দুধ চা বানায় রাখছিলাম, এটা গরম করব। তিনটা ডিম দিলাম, লবণ দিলাম, এটাকে ভালো করে ফেটে নেই। হাতে তেল মেখে না একটা বড় রুটি বানায় নিলাম। এই যে দেখো, এখন পরোটার মতো ভাজ করে ভাজবো। তো একটু বেশি ডিম দিলাম, ঘরের জিনিসে তো পুর সবসময় একটু বেশি হয়। দেখো এখন এটা আস্তে করে যে প্যান গরম দিচ্ছি, না আস্তে করে এইভাবে পাল্টাই দিলাম। হিটটা একটু মিডিয়াম থাকবে, তাহলে ভিতরটা ভালোভাবে হবে। বেশি জোরে দিলে হচ্ছে সামনের মানে দুই পাশটা লাল লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। এখন এই বাকিটা না এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা একটু ফোল্ড করে নিব। ব্যাস, এটাকে ভালো করে এখন উল্টে পাল্টে ভাজবো। এটা ভাজা হয়ে গেছে, উঠাইনি। দেখো অরণ্য না ডিমের কিছু খায় না, ছোট্ট একটু ডো ছিল, তোর জন্য যে কালকে যে মাংসের ঝুড়ি করছিলাম না, বিফ ঝুড়ি, মাংসের ঝুড়িটা দিয়ে ছোট্ট একটা বানায় দিচ্ছি।
এই এই যে দেখো মোগলাই প্রত্যেকটা পিসে পিসেই না অনেকটুকু করে ডিম, এই যে দেখো, দেখছো, এই যে একদম সুন্দর কুক হয়ে গেছে। এটা অগ্নিকে ইয়ে সিমরানকে আর অরণ্যকে দিয়ে আসবো, আর এটা মাসাদ আহমেদের জন্য। তো এই যে দেখো হোমমেড ইয়ে হয়ে গেল, কি বলে মোগলাই পরোটা। এই যে আর একটু বিট লবণ ছিটাই দিছি, বুঝছো। এটা অরণ্যকে, আর সি অরণ্য তো শুধু এই যে বেবি বেবি মোগলাই পরোটাটা খাবে। এটা হচ্ছে বিফ ঝুরি দিয়ে, ঝুরা মাংস ছিল না ওটা দিয়ে করছি। আর সিমরান মোগলাই পরোটা সেদিন আনছিলাম তো দেখি যে খুব পছন্দ করে খাইছে। দুধ চাটাও গরম দিচ্ছি। আর এখানে মাসাদ আহমেদের জন্য দেখো, ওর জন্য টমেটো কেচাপ, সিমরানের জন্য, মাসাদ আহমেদের জন্য তেঁতুলের সস। এখানে আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বিট লবণ একটু দিয়ে দিতে হবে। যে কোনো ভাজা ভাজির উপরে না একটু বিট লবণ দিয়ে দিলে খুব টেস্টি হয়।
চিংড়ি,
কি চিংড়ি
চিংড়ি বিদেশে
মেয়ে সাজেস্ট করে বাপকে ওয়েব সিরিজ, তারপরে মুভি, বাবা আবার সেটা দেখে বাবা। সিমরান বলে মাম্মি বাসায় বানাইছেন, অবাক হয়ে গেছে বুঝছে। চা নিয়ে আসি, দেখো ঘামায় একেবারে বোঝা যাচ্ছে গোসল হয়ে গেছে। একটা ট্রেতে করে নেই তাহলে ভালো হবে। বাড়িতে এরকম হয় না, ক্রিসপি হয়েছে কারণ হচ্ছে অল্প আছে না, একটু একদম অনেকক্ষণ ভাজছি না ওই জন্য।
যেহেতু অতক্ষণ ভাজে না,
হ্যাঁ বাইরের জিনিস বাইরে, ঘরের জিনিস ঘরে, এই জন্য তো মানুষ হোমমেড করে, বুঝছো? হোমমেড কি আর এমনি এমনি বলে? যে কোনো জিনিসের সাথে হোমমেড লাগাই দিলে তো অনেক দাম হয়ে যায়। তো আমি না চাটা নিয়ে ওই যে লাইট অফ করে দিব আর কি। বাতাসও নাই আজকে, দেখো বাতাস কেমনে বুঝি আমরা জানো, বাতাস থাকলে এটা সারাক্ষণ বাজতে থাকে এভাবে, আর বাতাস না থাকলে কবি নীরব টাইপের মতন এটা নীরব হয়ে থাকে।
ভাই ভালো তো।
বাপরে বাপ, তো এই হচ্ছে অবস্থা। আর আমাদের যে বাসনা আহমেদ একটু ভারী নাস্তাটা খায় না, তো ডিনার একদম অল্প করে, এর জন্য এটা নিয়ে আর কোনো চিন্তা নাই। যা শেষ, চলো কথা বললে না অস্থির লাগবে, তোমাদের সাথে কথা শেষ করবো। লাইটগুলোকে সব বন্ধ করে ওয়ার্ম লাইট জ্বালাই দেবো, বুঝছো? দেখো কি অবস্থা, কাপড়টাও চেঞ্জ করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে সুন্দর আর একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর প্রতিদিন খালি বলবো কি গরম কি গরম, দেখো ফ্যান বন্ধ করছে ঘামতেছে।